ছিলেন সেগুলো ইউনিয়ন কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার উপজেলা কমিটিতে উপজেলা ক্রীড়া সংস্থার সাথে যারা জড়িত ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা খুব কম সময়ে এটা মানে আমরা এই খেলাটা তুলে আনতে পেরেছি এবং এই দুই দিন নিরলস পরিশ্রম করেছেন আমাদের যুব উন্নয়ন কর্মকর্তা এবং আমার এসিলেন এবং ধারাভাষ্যকারী যিনি ছিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত প্রাণবন্তভাবে জমিয়ে রাখার জন্য। রেফারি যারা ছিলেন তাদেরকে আসলেই ধন্যবাদ। একটা মানে কোনো ধরনের সন্দেহ ছাড়া সুন্দর একটা কনক্লুশনে আমরা আসতে পেরেছি। আগে অনেক কিছু হয়েছে আমি শুনেছিলাম, এখন আমরা একটা সুন্দর খেলা সুন্দর একটা পরিবেশে শেষ করতে পেরেছি, সেটাই আমাদের তিতাসের জন্য একটা সার্থকতা। আমাদের মিডিয়া কভারেজ খুব সুন্দরভাবে হয়েছে, মিডিয়ার সাথে সংশ্লিষ্ট যারা ছিলেন অসংখ্য ধন্যবাদ। আহ পুনরায় সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা চাই তিতাস যাতে একটা সুন্দর রেজাল্ট নিয়ে আসতে পারে জেলা পর্যায়ে। পারবো কিনা আমরা? ইনশাআল্লাহ। ওকে, বেস্ট অফ লাক সবার জন্য। জয় পরাজয় থাকবেই, কিন্তু অ্যাজ আ টিম আমরা সবাই ভালো থাকবো। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।